আমরা তিন দিন শ্রীলঙ্কা এবং পাঁচ দিনের মালদ্বীপ ট্যুর শেষে এখন ঢাকায় ব্যাক করতেছি। আর পিছনে হচ্ছে যে আমাদের এয়ারক্রাফট দাঁড়ায় আছে ফিটস এয়ারের। সো এই জার্নিটা আমরা ফিটস এয়ারের সাথে করছি।
একটা গল্প যখন শেষ হয় তখন শুরু হয় স্মৃতির, আর আজকে সকালটা যেন সেই গল্পের শেষ অধ্যায়। মালদ্বীপের নীল জল, শান্ত সকাল আর নারকেল গাছের ছায়া ছেড়ে আজ ফিরছি নিজের প্রিয় শহর ঢাকায়। কিন্তু এই ফেরার পথেও লুকিয়ে আছে কিছু স্মৃতি, কিছু অভিজ্ঞতা আর ফিটস এয়ারের নির্ভরযোগ্য আরেকটা সফর। ভোরের আলো ছড়িয়ে পড়েছে হুলুমালে বিচে। সমুদ্রের শব্দ আর ঠান্ডা বাতাসের মাঝে শেষ কিছু মুহূর্ত কাটালাম মালদ্বীপের নীল জলের পাশে। হোটেল থেকে চেক আউট করে মালদ্বীপের প্রধান বিমানবন্দর ভেলানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে রওনা হলাম। এই এয়ারপোর্টটা হুলুমালে থেকে খুব বেশি দূরে না, সাধারণত বিশ থেকে পঁচিশ মিনিট লাগে গাড়িতে যেতে। রাস্তা আসার সময় আবারও সেই চোখ জড়িয়ে যাওয়া সমুদ্র, ব্রিজ আর ছোট ছোট দ্বীপ চোখে পড়ল। বিমান ধরার আগে অবশ্যই কিছু ফর্মালিটি থাকে। এয়ারপোর্টে পৌঁছে ফিটস এয়ারের কাউন্টারের দিকে গেলাম বোর্ডিং পাস নিতে।
সো আমরা এখন চেক ইন করতেছি এবং হচ্ছে যে চেক ইন করলাম। সো ওদের সাথে ফ্লাইটটা করে দেখি আসলে কেমন লাগে। চমৎকার কিছু ফ্লাইট শেষে আমরা এখন আমাদের ঢাকায় ফিরে যাচ্ছি।
এরপর এগিয়ে যাই ইমিগ্রেশনের দিকে। মালদ্বীপ ছাড়ার আগেও অনলাইনে করা ইমোগা ফর্ম দেখানো লাগে ইমিগ্রেশনে। মালদ্বীপ আসার তিন দিন আগেই আমরা এই ফর্ম সাবমিট করেছিলাম, যেটা আমাদেরকে মালদ্বীপে ঢোকার সময়ও দেখাতে হয়েছিল। পুরো প্রসেসটাই খুব সহজ, ফ্রি আর মাত্র পাঁচ মিনিটই হয়ে যায়। মালদ্বীপ ভিসা ফ্রি হলেও তারা যাত্রার সময় ইমিগ্রেশনে কনফার্ম করে নেয় যে আপনার রিটার্ন টিকিট আছে কিনা, যদিও আমাদের কাছে এটা জানতে চায়নি। এই সফরেও আমরা বেছে নিয়েছি ফিটস এয়ার, শ্রীলঙ্কান প্রথম বাজেট প্রাইভেট এয়ারলাইন। ইমিগ্রেশন সেরে আমরা বিমানে বোর্ডিং করার জন্য এগিয়ে গেলাম।
আচ্ছা, আমি এই যে নিচে যাইতেছিলাম, এখানে বাংলাদেশি ভাইদেরকে পাইলাম। ভাই, আপনাদের বাড়ি কোন জায়গায়, কোন জায়গা থেকে আসছে? আমাদের ভৈরব। কেমন লাগতেছে ফিটস এয়ারে উঠে, কেমন লাগছে আপনাদের কাছে?
ভালো, মোটামুটি ভালো।
মানে কেমন সার্ভিস, কেমন মনে হয়?
ভালো চলে।
আপনার কাছে কেমন লাগছে ভাই?
মোটামুটি ভালো। আরো ভালো আশা করছিলাম আমরা, ওইরকমটা হলে আরো ভালো লাগতো। ওভারঅল ভালো ছিল।
আর বাজেট এয়ারলাইন্সে আসলে হয় কি, আপনার খাবার দাবার ওইভাবে দেয় না, কিনে খাওয়া লাগে, টিকিটের প্রাইসটাও একটু কম থাকে। কিন্তু সেই তুলনায় মনে হয় পয় পরিষ্কার ছিল বা ওদের আচার ব্যবহার মনে হয় ভালো ছিল।
হ্যাঁ, তার খুব ভালো ছিল।
আমার কাছে এই জিনিসটা ভালো লাগে যে মানে অন্যান্য এয়ারক্রাফটের চাইতে এদের মনে হয় আর একটু বেশি ফ্রেন্ডলি, আবার গেঞ্জি টেঞ্জি পরে ডিফারেন্ট স্টাইলে। ভাইরা হচ্ছে যে আমরা যেরকম প্রথমে শ্রীলঙ্কা ঘুরে আসছি, ভাইরা হচ্ছে যে প্রথমে মালদ্বীপ ঘুরছে, এখন শ্রীলঙ্কাতে যাবে। ওইটা নিয়ে কথা হচ্ছিল অনেকক্ষণ। আশা করি হচ্ছে যে ভাইদের সাথে একই ফ্লাইটে যাবো এবং খুব এনজয়েবল হবে। হ্যালো ভাই, কেমন আছেন? জি ভালো আছি। আপনি কি ফিটস এয়ারে যাচ্ছেন? আসার সময় কি ফিটস এয়ারে আসছেন? কেমন লাগছিল?
যাই হোক, এয়ারক্রাফট দাঁড়াই আছে, চলেন ওইটা পড়ি। Hi, how are you?
Hi, welcome on board, sir. Good, how are you?
Yeah,
Three A, sir.
yeah, sure, thank you.
Forward right side, please, sir.
Hi, so good evening. Welcome on board.
Hi, afternoon again.
Hi, how are you?
আমরা উঠেছি এয়ারবাস এ থ্রি টোয়েন্টিতে, যার কমফোর্ট এবং স্পেস এক কথায় প্রশংসনীয়। এটা বিশ্বের অন্যতম জনপ্রিয় ন্যারোবডি এয়ারক্রাফট। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের এই যাত্রায় ফিটস এয়ারের কেবিন ক্রু যথেষ্ট পেশাদার ও বন্ধুসুলভ ছিল। যদিও বাজেট এয়ারলাইন, তাই খাবার ইনক্লুডেড না, তবে চাইলে সাত থেকে দশ ডলারের মধ্যে বেশ ভালো খাবার খাওয়া যায়। মালদ্বীপ থেকে বের হওয়ার পথে যেহেতু কিছুটা স্পেশাল টাচ ছিল, আমাদেরকে দেওয়া হলো লাইট স্ন্যাক্স, বিস্কুট, জুস আর চকোলেট। এখন আমরা কলম্বো নেমে আরেকটা ফ্লাইট ধরে যাবো হচ্ছে ঢাকা। বলে রাখা ভালো, ট্রানজিট ফ্লাইটে বিমান পাল্টাতে হয়। মালদ্বীপ থেকে ঢাকার আমাদেরকে বোর্ডিং পাসটা দেয়নি, আমাদেরকে দিয়েছিল মালদ্বীপ থেকে কলম্বো এবং বলেছিল সিকিউরিটি চেক পেরিয়ে বোর্ডিং গেটে আমাদেরকে কলম্বো থেকে ঢাকার বোর্ডিং পাসটা দিবে। যাই হোক, আমরা এখন ল্যান্ড করছি কলম্বো বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে।
How are you, Captain?
Good, very good.
Uh, great to see you. Uh, yeah, yeah, maybe Colombo to Malé to, uh, five days back.
Yes, yes. I flew with you, and then I flew with you again.
Yeah, yeah. So how are you?
Good, good.
You, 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 you flew uh, fly uh, very good, very good.
Thank you very much.
And can you give us some idea about Airbus A three twenty?
three twenty, what do you mean?
Uh, I mean about the aircraft. Can you tell us something?
Airbus three twenty, manufactured uh, in nineteen eighty-seven. Uh, reliable aircraft, over ten thousand uh, aircraft today. And uh, we carried a total uh, hundred fifty-six passengers on board on full configuration. And uh, we have another aircraft with the configuration of hundred eighty passengers as well. Yeah, great aircraft.
So it is a great flying with you, Captain.
Thank you once again.
<laughs> Thank you. Oh, hello.
Hi, hi, hi.
Uh, how are you?
Good, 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 good.
<laughs> It's good to see you. I just saw you in the cockpit.
Right, right.
<laughs> Can you show us the cockpit, please, if possible?
Uh, actually, I think everybody is waiting for you down there. So you can just, yeah, just a little bit.
<laughs> Just a little bit, just a little bit. Uh, এটা হচ্ছে এয়ারবাস এ থ্রি টোয়েন্টির ককপিট, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
শ্রীলঙ্কার ট্রানজিট থাকলেও আমাদের লেওভার খুব বেশি লম্বা ছিল না। কলম্বো এয়ারপোর্ট যথেষ্ট সুব্যবস্থাপনায় গড়া, coffee shop, lounge, free wifi আর প্রয়োজনীয় সব সুবিধা এখানে পাওয়া যায়। ট্রানজিট এরিয়া থেকে আমরা খাওয়া দাওয়া খাই এবং কিছু কেনাকাটা করি।
আমরা একটা ইডলি নিছি, এছাড়াও ট্র্যাডিশনাল চিকেন ভেজিটেবল কারি নিছি, বার্গার ফ্রেঞ্চ ফ্রাই নিছি, আর আমরা খাচ্ছি। আমাদের সাথে এই যে দুজন খাদক আছে, খাদকদের সাথে আমরা খাচ্ছি আর কি। দেখাবো।
ফিটস এয়ার এখন কুয়ালালামপুরের রুট চালু করেছে এবং সামনে আরও দুটি নতুন রুট চালু হবে বলে আমরা শুনেছি। এদের প্রারম্ভিক ভাড়াগুলো খুব কম, যেমন ঢাকা কলম্বো রুটে আটত্রিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যে এবং কলম্বো শ্রীলঙ্কা একসাথে গেলে সত্তর হাজারের মধ্যেই এই ট্রাভেলটা হয়ে যায়। আমাদের শেষ ফ্লাইটটা ছিল কলম্বো টু ঢাকা। আবারও এয়ারবাস এ থ্রি টোয়েন্টি, আবারও একই চেনা পরিবেশ, কিন্তু এবার অনুভূতিটা অন্যরকম। বিমানের জানালা দিয়ে দেখা সেই রাতের আকাশ, নিচে ভেসে থাকা শহরের আলো, আর মনটা তখন শুধুই ফিরছে নিজের দেশে, নিজের শহরে। রাতের মধ্যভাগে আমরা পৌঁছে গেলাম ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মালদ্বীপের নীল পানি, শ্রীলঙ্কার পাহাড় আর সমুদ্র, সবকিছুর সাথে এখন হৃদয়ে মিশে আছে ফিটস এয়ারের বিশ্বস্ত ট্রাভেল এক্সপিরিয়েন্স। বাজেট ফ্লাইট হলো তাদের সময়ানুবর্তিতা, কনভিনিয়েন্ট বুকিং প্ল্যাটফর্ম আর পরিষ্কার কেবিন সার্ভিস সব মিলিয়ে এই সফরটাকে করে তুলেছে একেবারে স্মরণীয়। প্রবাস কিংবা ভ্রমণ, নতুন দেশ কিংবা ফিরে আসা, সব কিছুর মাঝে যদি থাকে একটু আরাম, নির্ভরতা আর ভালোবাসা, তাহলেই সেই সফরটা হয়ে ওঠে অসাধারণ। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেস থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।